একমাত্র পৃথিবীতেই কেন প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায়? প্রাণ মানে কি? কোনো জীবের কথা বলা হচ্ছে, সে মানুষ হতে পারে, ঘোড়া হতে পারে, গরু হতে পারে, এক্সেট্রা, সব প্রাণীর কথা বলা হচ্ছে। বলছে সৌরজগতের এতগুলো গ্রহের মধ্যে একমাত্র পৃথিবীতেই কেন প্রাণী দেখা যায়, অন্য কোনো গ্রহে কেন দেখা যায় না? এটা হচ্ছে কোশ্চেন। এটাকে যদি টাফ করে দেয় পরীক্ষার প্রশ্ন হিসাবে, তখন দেবে আবাসস্থল রূপে পৃথিবী ব্যাখ্যা করো। আবাসস্থল মানে যেখানে থাকা হয় সেটাকে আবাসস্থল বলা হয়। যেমন আমাদের বাড়িটা আমাদের কাছে আবাসস্থল, পৃথিবীটাও আমাদের কাছে আবাসস্থল। যদি বৃহৎ ভাবে আমরা ভাবি, সৌরজগতের অন্য কোনো গ্রহে কোনো প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায়নি এখনো পর্যন্ত, একমাত্র পৃথিবীতেই প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা গেছে। কেন? হোয়াই হোয়াই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা গেছে কেন? কারণটা কি? তার ভাইটাল পয়েন্টগুলো ভালো করে বুঝবে। পরীক্ষায় এই প্রশ্নটা বারবার আসে, পৃথিবীতে কেন প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায় বা আবাসস্থল রূপে পৃথিবী ব্যাখ্যা করো। এক নম্বর হচ্ছে বায়ুমণ্ডল। পৃথিবীতে বায়ুমণ্ডলের অস্তিত্ব আছে, যেটা অদৃশ্য, আমরা খালি চোখে দেখতে পাই না বায়ুমণ্ডলকে। যেই বায়ুমণ্ডলের মধ্যে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন তিনটে মূল গ্যাসীয় পদার্থ আছে বা গ্যাস আছে। অক্সিজেন যদি না থাকতো আমরা বাঁচতাম না, কার্বন ডাইঅক্সাইড না থাকলে উদ্ভিদ বাঁচত না, নাইট্রোজেন না থাকলে কোনো প্রাণী পুষ্টি সংগ্রহ করতে পারতো না, বেঁচে থাকতে পারতো না। তো এই তিনটে গ্যাস বায়ুমণ্ডলে আছে বলেই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা গেছে, আমরা বেঁচে আছি, সমস্ত প্রাণী বেঁচে আছে। ফার্স্ট পয়েন্ট ক্লিয়ার, বায়ুমণ্ডলের উপস্থিতি একমাত্র পৃথিবীতেই আছে, তাই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব আছে। সেকেন্ড পয়েন্ট, জলের অস্তিত্ব। সমস্ত গ্রহের মধ্যে পৃথিবীতে সেভেন্টি ওয়ান পার্সেন্ট জল, একশো ভাগ জায়গার মধ্যে একাত্তর ভাগ হচ্ছে জল। আর জলের আরেক নাম কি? জীবন। আমরা জানি জল ছাড়া কোনো প্রাণীর বেঁচে থাকা সম্ভব নয়, সে উদ্ভিদ হোক বা কোনো প্রাণী হোক, যে কেউ, জল তার বেঁচে থাকার জন্য লাগবেই লাগবে। সেই জলটা পর্যাপ্ত পরিমাণে পৃথিবীতে আছে, পর্যাপ্ত পরিমাণে, যতটা দরকার এত প্রাণী বেঁচে থাকার জন্য ততটাই জল আছে, তার থেকে আরো বেশি আছে, একাত্তর পার্সেন্ট জল আছে। বোঝা গেল? তাই পৃথিবীতে প্রাণী ফার্স্ট জন্মেছে তিনশো আশি কোটি বছর আগে। আজ থেকে তিনশো আশি কোটি বছর আগে পৃথিবীতে প্রথম প্রাণের সৃষ্টি হয়েছিল। জলের মধ্যেই সেই প্রাণের সৃষ্টি হয়েছিল, মানে ফার্স্ট প্রাণীটা জলের মধ্যেই জন্মেছিল আজ থেকে তিনশো আশি কোটি বছর আগে। এটা কিন্তু একটা শর্ট কোশ্চেন হিসাবেও আসতে পারে। প্রথম প্রাণী কত বছর আগে কোথায় জন্মেছিল? প্রথম প্রাণী তিনশো আশি কোটি বছর আগে জলে জন্মগ্রহণ করেছিল। ক্লিয়ার? তো জল ছাড়া আমাদের কারোর বাঁচা সম্ভব নয়। পৃথিবীতে পর্যাপ্ত জল আছে, তার জন্য পৃথিবীতে প্রাণের অস্তিত্ব আছে। ক্লিয়ার? নেক্সট, শিলামণ্ডলের উপস্থিতি। শিলাটা কি? শিলা মানে হচ্ছে পাথর, পাথরকে শিলা বলা হয়। শিলামণ্ডলের উপস্থিতি মানে পৃথিবীতে পাথর আছে। এবার আমরা বলতেই পারি পাথর তো শুধু পাহাড়ে আছে, আমরা তো আছি মাটির উপরে। পাথর রাসায়নিক বিক্রিয়া করে মাটিতে রূপান্তরিত হয়েছে। পাথরের ওপরে নেক্সট চ্যাপ্টারে যখন আমি বোঝাবো তখন ক্লিয়ার বুঝিয়ে দেবো পাথর কিভাবে মাটিতে রূপান্তরিত হয়েছে। রেগোলিথ প্রক্রিয়া বলে। রেগোলিথ প্রক্রিয়ার মাধ্যমে পাথরের ওপরে জীবের দেহ, উদ্ভিদের দেহ পড়ে পচে সেটা পাথরের সাথে রাসায়নিক বিক্রিয়া করে জলের সাথে মিশে পাথরটা আস্তে আস্তে মাটিতে রূপান্তরিত হয়েছে। সেটা স্টেপ বাই স্টেপ নেক্সট চ্যাপ্টারে আমি বুঝিয়ে দেবো। তো ফার্স্ট হচ্ছে শিলামণ্ডল, মানে পুরো পৃথিবীটা প্রথমে থকথকে জেলির মতো ছিল, জ্বলন্ত একটা মানে গ্রহের মতো ছিল। আস্তে আস্তে শীতল হয়ে থকথকে জেলিটা কঠিন পাথরে পরিণত হয়েছে। তারপরে তার উপরে জীবের মানে কি বলবো দেহ চাপা পড়ে আস্তে আস্তে সেটা রেগোলিথ প্রক্রিয়ার মাধ্যমে মাটিতে পরিণত হয়েছে। তো পৃথিবীতে একাত্তর ভাগ যদি জল থাকে তাহলে বাকি বাকি উনত্রিশ ভাগ, একশো ভাগের থেকে একাত্তর ভাগ মাইনাস করলে কত হয়? উনত্রিশ ভাগ হয়। বাকি উনত্রিশ ভাগ হচ্ছে স্থলভূমি, যার উপরে আমরা আছি। বোঝা গেল? তো এই স্থলভূমিতে যথেষ্ট পরিমাণে ধাতব পদার্থ এবং খনিজ পদার্থ আছে, যেটা আমাদের বেঁচে থাকার জন্য খুবই দরকার। যেমন নাইট্রোজেন মাটিতে থাকে, নাইট্রোজেনকে উদ্ভিদ তার শিকড়ের দ্বারা উপরের দিকে চুষে নেয়, সেখান থেকে ফল হয়, সেই ফল আমরা খেয়ে থাকি, সেখান থেকে আমরা পুষ্টি পাই। এইভাবে নাইট্রোজেন আমাদের শরীরে আসছে, উদ্ভিদ নিচ্ছে ফার্স্ট, সেকেন্ড সমস্ত প্রাণী নিচ্ছে তার ফল, ফুল, পাতা থেকে। বোঝা গেল? এইভাবে প্রাণের সৃষ্টি পৃথিবীতে। এই জিনিসগুলো সৌরজগতের অন্য কোনো গ্রহতে নেই, যার জন্য অন্য কোনো গ্রহতে প্রাণের সৃষ্টি হয়নি।